আসসালামু আলাইকুম, আমি Sharif Alam জাপানের নাগানোকেন থেকে। আজকের এই ভিডিওতে বলবো যারা কিনা জাপানে আছেন তারা কিভাবে বাংলাদেশের মোবাইল নাম্বারগুলোতে রিচার্জ করবেন জাপানে বসে মাত্র দুই মিনিটে। শুধু তাই নয়, আজকে আমি আপনাদেরকে যে মাধ্যমটার কথা বলবো সেখানে যদি আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস। তো পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস পাওয়ার জন্য আপনারা অন্তত এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কোনো প্রকার সমস্যা হবে না এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে শুধুমাত্র দুই মিনিটের ব্যাপার। আপনারা চাইলে দুই মিনিটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং দুই মিনিটে আপনারা পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস পেয়ে যেতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো সিমে রিচার্জ করে নিতে পারেন জাপানে বসে মাত্র দুই মিনিটে। সেটা হোক রবি, বাংলালিংক, গ্রামীণ, যে কোনো সিমই মাত্র দুই মিনিটে জাপানে বসে থেকে আপনারা বাংলাদেশের সিমগুলোতে রিচার্জ করতে পারবেন। শুধু রিচার্জই নয়, আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেটে টাকাও পাঠাতে পারবেন। তার জন্য আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন দেখি কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা বাংলাদেশের বিকাশ, নগদ, রকেট কিংবা বাংলাদেশের সিমগুলোতে মোবাইল রিচার্জ করতে পারেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমত আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন log in and sign up. আমাদের যেহেতু আগে কোনো অ্যাকাউন্ট নাই তাই আমরা সাইন আপ বাটন অপশনটিতে ক্লিক করে দিব। সাইন আপ নামের অপশনটিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন mobile number or email address. আমাদের যাদের জাপানের মোবাইল নাম্বার আছে তারা আমরা চাইলে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারি এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিতে পারি। তো আমি সিম্পলি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ইমেলটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন I confirm and agree to terms and condition, এটার উপর একটি টিক মার্ক দিয়ে গেট পিন কোডে ক্লিক করে দিবেন। তারপর আপনার দেওয়া জিমেল অথবা আপনার দেওয়া মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনটিতে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটি আবারও নিচে দিবেন।
তো নিচে দেখতে পাচ্ছেন রেফারেল নাম্বার, এখানে আপনারা অবশ্যই থ্রি এম ফোর সিক্স এই রেফারেল নাম্বারটা বসাবেন। আমি এই রেফারেল নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিব। শুধুমাত্র এই রেফারেল নাম্বারটা বসালে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস। আপনারা যদি অন্য রেফারেল নাম্বার বসান তাহলে দেখা যাচ্ছে আগের কোনো বোনাস পেয়ে যাবেন, যেরকম আগে বোনাস ছিল এক হাজার ইয়েন। তো আপনারা যদি অন্য রেফারেল নাম্বার বসান তাহলে কিন্তু আপনারা এক হাজার বোনাসও পেয়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই অবশ্যই মনে করে থ্রি এম ফোর সিক্স এই রেফারেল নাম্বারটা বসাবেন। এই রেফারেল নাম্বারটা বসানোর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস। তারপর এখান থেকে আপনারা সেভ বাটন অপশনটিতে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে ইউজার রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। Then I have written agree এটার উপর একটি টিক মার্ক দিয়ে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ন্যাশনালিটি বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার জেন্ডার এবং মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। এখানে যাদের জাপানের মোবাইল নাম্বার নাই তারা চাইলে এগারোটা জিরো বসিয়ে দিতে পারেন, অর্থাৎ জিরো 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 এরকমের এগারোটা জিরো বসিয়ে দিলেও আপনারা কিন্তু মোবাইল নাম্বারের জায়গায় কাজটি হয়ে যাবে। যাদের মোবাইল নাম্বার আছে তারা চাইলে দিতে পারেন এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে এখানে এগারোটা জিরো বসিয়ে দিতে পারেন। তারপর নিচ থেকে আপনার ইনকামটি সিলেক্ট করে পারপাস অফ রেমিটেন্স এখানে ক্লিক করে অবশ্যই লিভিং এক্সপ্রেসটি সিলেক্ট করে দিবেন। এবং লাস্টে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি, যাদের মোবাইল নাম্বার আছে তারা চাইলে উপরে মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে পারেন এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে এগারোটা জিরো বসিয়ে এখানে তাদের ফেসবুক আইডিটি বসিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনাদের নিজের ফেসবুক আইডির ইউআরএলটা এখানে বসিয়ে দিবেন। সিক্রেট কোশ্চেন, অর্থাৎ টাকা পাঠানোর সময় আপনার একটি ট্রানজেকশন পাসওয়ার্ড থাকবে যেটা কিনা আপনার অ্যাকাউন্টটি ওপেন হলে আপনার মেইলে তারা পাঠিয়ে দিবে। তো আপনি যদি ওই পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আপনারা এই সিক্রেট কোশ্চেন এবং সিক্রেট পাসওয়ার্ডটার মাধ্যমে পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন, ট্রানজেকশন পাসওয়ার্ড যেটা কিনা টাকা পাঠানোর সময় দরকার হবে। তো এটা আপনারা বসিয়ে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ফাইনালি সব কিছু আরেকবার চেক করে I agree এই অপশনটিতে টিক মার্ক দিয়ে আপনারা সেভ অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তার জন্য নিচ থেকে দেখতে পাচ্ছেন অনলাইন আইডেন্টিফিকেশন ভেরিফাই এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার my number, জাইরো কার্ড এগুলোর মাধ্যমে আপনি আইডিটি ভেরিফাই করতে পারবেন। তো আপনারা যেটার মাধ্যমে ভেরিফাই করতে চান সেই অপশনটিতে ক্লিক করে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো যাদের my number card নাই তারা চাইলে my number কার্ডের একটি পেপার সাবমিট করে দিতে পারেন। অর্থাৎ আপনাকে প্রথম জাপান আসার পরে যে পেপারটি দেয় সেখানে কিন্তু my number card লেখা থাকে এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা my number কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো ওই পেপারটা এখানে সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। তো যাদের my number card আছে তারা প্রথমে ফ্রন্ট সাইড এবং পরবর্তীতে ব্যাক সাইডের একটি ছবি তুলে এখানে আপলোড অপশনটিতে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করার পরে আপনার ফেসটি ভেরিফাই করে নেবেন। ফেসটি ভেরিফাই হলেই কিন্তু আপনার আইডিটি ভেরিফাই হয়ে যাবে। এখানে ভেরিফাই হওয়ার জন্য কিছুটা সময় নিতে পারে, তারপরে কিন্তু আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকলে আপনার আইডিটি ভেরিফাই করে দেবে এবং ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনি পাঁচ হাজার ইয়েন বোনাস পেয়ে যাবেন।
অ্যাকাউন্টটি ওপেন করা হয়ে গেলে মোবাইল রিচার্জ করার জন্য আপনারা প্রথমে এখান থেকে মোবাইল টপ আপ এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন মোবাইল টপ আপ এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল, বাংলাদেশের সকল সিম কোম্পানিগুলোর নাম চলে আসছে। তো এখান থেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন যেই মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান। তো অবশ্যই নাম্বারটি বসানোর আগে জিরো বসাবেন না, জিরো বাদে আপনারা নাম্বারটি বসাবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসানো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক আমার সিম কোম্পানির নাম চলে আসছে এবং মোবাইল নাম্বার নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনারা কত অ্যামাউন্ট রিচার্জ করতে চান। সেক্ষেত্রে আপনারা বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার ইয়েন পর্যন্ত কিন্তু রিচার্জ করতে পারেন। তো আমি এখান থেকে বিশ টাকা সিলেক্ট করে এখান থেকে
পে নাও অপশনটিতে ক্লিক করে দেব। বিশ টাকার জন্য আমাদের সকল সার্ভিস চার্জ সহ দিতে হবে উনানব্বই ইয়েন। তারপর দেখতে পাচ্ছেন আমরা এই অ্যামাউন্টটা কিসের মাধ্যমে দিতে চাই, তো আমি এই অ্যামাউন্টটা আমার পি মানির মাধ্যমে দিয়ে দিব, অর্থাৎ পি কয়েনের মাধ্যমে। তারপর এখান থেকে confirm to pay, confirm to pay অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, এখানে আপনাদের ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ডান। তো দেখতে পাচ্ছেন your have complete, অর্থাৎ আমার মোবাইল রিচার্জ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে মাত্র দুই মিনিটে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই দেশের যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে যদি আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।